রাজ্জাক খানের খুনের ঘটনাকে কেন্দ্র করে উত্তর কাশীপুর থানার পুলিশ মোফাজ্জেল মোল্লাকে গ্রেফতার করেছিলেন এবং আজকে সেই রাজ্জাক খানের খুনের ঘটনাকে কেন্দ্র করে আবার তিনজনকে গ্রেফতার করেছে। তার মধ্যে একজনের নাম হচ্ছে আজার উদ্দিন মোল্লা। এবং এই আজার উদ্দিন মোল্লাটা কে? তিনি ISF একজন সমর্থক ছিল বা নেতা ছিল। আমরা সূত্র মারফত যেটা খবর পাচ্ছি, লোকসভা ভোটের আগে এই আজার উদ্দিন মোল্লা আবার শওকত মোল্লার হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন। হ্যাঁ, যোগ দেওয়ার সাথে সাথে এই ধরনের ঘটনার পরে একেবারে সেই আজার উদ্দিন মোল্লাকে গ্রেফতার করলেন উত্তর কাশীপুর থানার পুলিশ। এই মুহূর্তে রয়েছেন ISF নেতা আব্দুল মালেক মোল্লা মহাশয়, তিনি কি বললেন শোনাবো আপনাদের।
আমাদের দল নতুন, এই দল যারা করছে বা এই দলে যারা এসছে সবাই তো আমরা তৈরি করিনি তাদের, এই সমাজেরই মানুষ, তারা কোনো না কোনো জায়গায় ছিল। এর আগে সে তৃণমূলে ছিল, সেখানে তার হয়তো পোষাচ্ছিল না, ISF এর মধ্যে এসেছিল। আমরা তো মানুষ তৈরি করে দল তৈরি করতে পারবো না, এই সমাজের মানুষকে নিয়েই দল তৈরি করতে হয়েছে। আমাদের দলটা নতুন, সেখানে অনেক লোকজন এসেছে, সেখানে কার কি পজিশন, কে কি করতে চাইছে আমাদের বুঝতে অনেক টাইম লাগছে। সেক্ষেত্রে আজার উদ্দিন আমাদের হয়ে ভোটে দাঁড়িয়েছিল, সে যখন দেখছে এখানে সে তার মনের মতো করে কাজ করতে পারছে না, মনের মতো মানে কি, যেভাবে তোলা তোলা, যেভাবে ইনকাম করা তৃণমূলের মধ্যে থেকে করতে পারে, সেটা এখানে পারছে না, সেই কারণে সে ব্যাক করে আবার তৃণমূলে চলে গেছে। এটা নিয়ে আমরা আর কি বলতে পারি। সে এখন এই কেসের আসামিতে পরিণত হয়েছে, অকাজ কুকাজের সঙ্গে যুক্ত হয়েছে, ধরা পড়লে নিশ্চয়ই তার সাজা হবে। আমরাও চাই যারা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত তাদের অবিলম্বে সাজার ব্যবস্থা করুক, তবেই কিন্তু ভাঙড়ে প্রকৃত শান্তি ফিরবে। প্রকৃত আসামিরা ধরা পড়লে প্রকৃত শান্তি ভাঙড়ে আসবে। আর উল্টোপাল্টা মিথ্যা কেস সাজিয়ে প্রকৃত যারা আসামি, যারা সঠিক এই কাজের সঙ্গে যুক্ত, তাদেরকে যদি না ধরা হয় তাহলে ভাঙড়ের এই উত্তাপ কোনোদিনই নামবে না। আমি তো প্রথম দিনেই বলেছি যে যে কোনো ঘটনা শওকত সাহেব বিরোধী রাজনৈতিক দলের উপরে কিভাবে সুন্দরভাবে চাপাতে হয় এই বিষয়ে উনি খুব অভিজ্ঞ এবং সিদ্ধহস্ত, যার কারণে উনি কোনো কিছুই খবর না জেনে শুনে না বুঝে যে মার্ডার হয়েছে তার প্রতি সমবেদনা না জানিয়ে এসেই সঙ্গে সঙ্গে রাজনীতি শুরু করে দিয়েছে। এটা ISF এর কাজ, ISF এর নওশাদকে অ্যারেস্ট করতে হবে, মুখ্যমন্ত্রী এবং পুলিশ কমিশনারকে আবেদন করছি। সুতরাং ওনার লোকজন যে কাজকর্ম করছেন সেই কাজকর্ম ওনার নলেজে আছে কিনা আমার জানা নেই, হয়তো ওনার জানা নেই, যার কারণে এই ধরনের মানে উনি মন্তব্য করে ফেলেছেন। এখন যেটার উপরে খুব বেশি প্রেশার দিয়ে চেষ্টা করছিলেন এস্টাবলিশ করার, যখন দেখছে যে ধরা যারা পড়ছে একের পর এক ওনার দলের লোক, ওনার কাছের লোক ওনার পেছনে বসালো, তখন ওনার আস্তে আস্তে বয়ান চেঞ্জ হচ্ছে। তৃণমূলের নেতারাই তো জড়িত হবে, কাজটা তো তৃণমূলের নেতারাই করিয়েছে।
তা কারা ধরা পড়বে? পুলিশকে প্রভাবিত করার ক্ষেত্রে এখানে শওকত সাহেব ব্যর্থ হয়েছেন, যার কারণে ওনার যে প্ল্যান সেটা সাকসেস হয়নি। উনি যে কথাটা এসে প্রথমে বলেছিলেন সেটাই ওনার প্ল্যান ছিল, সেটা করার দিকে উনি এগুচ্ছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত এখানকার যে ক্যালকাটা পুলিশ, তাদের যে একটা ঐতিহ্য আছে, তাদের যে একটা সম্মান আছে দেশ জোড়া, সেই সম্মান রক্ষা করতে গেলে ওনাদের সঠিকটাই দেখাতে হবে। আর সেই সঠিক তদন্ত করতে গিয়ে ওনারা নিজেরাই ফেঁসে গেলেন এবং যারা যারা করছে তাদেরকে এখন বলছে তারা আমাদের দলের কেউ না, কোনো দায়িত্বে ছিল না। কিন্তু ফুটেজ দেখলে দেখা যাবে প্রত্যেকটা মিটিংয়েই উনি বড় নেতাদের পেছনে বা পাশে বসে আছেন। এবং যেদিনে মার্ডার হয়েছে রাজ্জাক খান, সেই দিনেও ভাঙড়ে যে মিটিং ছিল সেই মিটিংয়ে উনি ছিলেন। এবং সেই মিটিংয়ে উনি শুধু ছিলেন না, উনি আমন্ত্রিত ওই মিটিংয়ের একজন পার্টিসিপেন্ট এবং দীর্ঘ টাইম ধরে ওখানে ওনাদের যে পার্টি অফিস, সেই পার্টি অফিসে ছিলেন। এবং তাদের বাড়িতে তার মানে স্ত্রীদের দেখিয়েছে যে একটা মাচা করা আছে, সেই মাচার মধ্যে সব ফ্লেক্স টানানো আছে এবং তার নামে গত পঞ্চায়েতে যে দেয়াল লেখন, সেই দেয়াল লেখনের ছবি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। মানে এইসব বলে মানে এখন গায়ের উপরে দায়ভার নিতে চাইছে না, ঝেড়ে ফেলার চেষ্টা করছে। যখন আসামি প্রমাণিত হচ্ছে যে তৃণমূল দলের সামনের সারির লোক এবং একেবারে ছায়াসঙ্গী, কাছে থাকতো সবসময়, সে এখন ঝেড়ে ফেলার জন্য দায়ভার মানে এইভাবে বলছেন। এটা বলে সাধারণ মানুষের চোখ এড়াতে পারবেন না। সাধারণ মানুষ কিন্তু এটা নিয়ে চিন্তা করছেন এবং ভাবছেন আর হাসছেন যে এরা বলছে কি আর করছে কি।
মোফাজ্জেল মোল্লাকে যখন কোর্টে তোলা হয় তখন তিনি একটা ভয়ঙ্কর কথা বললেন এবং অভিযোগ করলেন। তিনি বললেন, যখন সাংবাদিকরা তাকে বলেছিলেন যে এই কাজ কি আপনি করেছেন, কি কি কারণে খুন করেছেন, তখন একটা কথা বলেছিলেন যে আমি মিডিয়াদেরকে কিছু বলবো না, যা বলার বড়বাবুকে বলবো।
বড়বাবুকে বলবো, নিশ্চয়ই গোপন তথ্য কিছু আছে, মিডিয়ার সামনে বললে ওনার মানে অসুবিধা হতে পারে।
কি বলবো?
এবং আমি তো আশঙ্কা করছি উনি যদি সত্যিটা ঠিকঠাক মতো জানিয়ে দেয় তাহলে ওনার জীবনও চলে যেতে পারে। কারণ এই দলের যারা একেবারে সামনের সারির নেতৃত্ব দিচ্ছে, যারা প্রতিনিয়ত মানে তৃণমূলের কাণ্ডারি হিসেবে কাজ করছেন, তাদের কীর্তিকলাপ ফাঁস হয়ে যেতে পারে এবং তাদের মধ্যে অনেকেই ধরা পড়তে পারে। আমি তো বিশেষ সূত্রে খবর পাচ্ছি, সত্য মিথ্যা যাচাই করার মতো এই মুহূর্তে আমার অবস্থানে নেই, কিন্তু এমন একজন নেতার নাম মোফাজ্জেল বলেছে, সে যদি ধরা পড়ে এখন অবস্থা খুব খারাপ।
এই যে আজার উদ্দিন মোল্লাকে ইতিমধ্যে গ্রেফতার করেছেন উত্তর কাশীপুর থানা পুলিশ, কিন্তু সেই আজারউদ্দিনকে আবার যিনি এখন তৃণমূলের বর্তমানে নেত্রী আসমা, তার সঙ্গেও দেখা গিয়েছে।
আসমা আজার উদ্দিন দুজন একসঙ্গে চলে গেছে এবং ঘটনাচক্রে একটা টাইমে এরা তৃণমূল দলই করতো, কিন্তু এই আসমার গল্প হচ্ছে আরাবুলের সঙ্গে তার মতবিরোধ হয়েছিল, মতবিরোধ হয়ে যাওয়া সে বসে গেছিল এবং মানে উৎসাহী হয়ে খুব লাফালাফি করে ISF এর সঙ্গে সে যুক্ত হতে চেয়েছিল জোর করে। এবং আমাদের দেখেন, আমাদের বলছি আমাদের নতুন দল, আমাদের বাঁচতে লোক আমরা কোথায় বেছে পাবো? সবাই তৃণমূল, না সিপিএম, না কংগ্রেস, যারা করেছে তাদের মধ্যে একটা বড় অংশ ভেঙে এসে ISF যুক্ত হয়েছে। এখন সবাইকে বাছাই করা এত শর্ট টাইমে আমাদের পক্ষে সম্ভব হয়নি, যার কারণে একটা টাইম তারা ISF এর সঙ্গে ছিল। এবং ISF যখন দেখতে পাচ্ছে যে ওই আগে আমি বললাম যে তৃণমূলের মতন লুটে খাওয়ার জায়গা নেই এখানে, এখানে যে নেতৃত্ব, এখানে যে দল, সেই দলে গরিব মানুষের হক মেরে খাওয়ার কোনো জায়গা নেই, এখানে লুটের রাজত্ব এই দলে থেকে করা যায় না। এইটা তারা যখন বুঝতে পেরেছে, তারা আবার ব্যাক করে ফের তৃণমূলে চলে গেছে। তৃণমূলে গিয়ে তাদের যে মানে আসল যে চরিত্র, সেই চরিত্র অনুযায়ী তারা কাজ করা শুরু করেছে এবং এখন ধরা পড়েছে। তা আমরা কি বলতে পারি? আর এটা আমাদের বলারই বা কি আছে?
ইতিমধ্যে যে রাজ্জাক খান খুন হয়েছিল, এই নিয়ে কিন্তু যাদবপুর লোকসভা কেন্দ্রের সংসদ সায়নী ঘোষ তিনিও বলছেন যারা খুনি তাদের আমরা কোনো দলে রাখি না, এবং যে রাজ্জাক খান খুন হয়েছে তার পরিবারের পাশে থাকবেন এমনটাই আশ্বাস দিচ্ছেন। কি বলবেন?
না, দলে রাখি না, না মার্ডার করে আসামি হয়ে গেলে তখন আর বলে দেয় যে এখনো পর্যন্ত মেম্বারশিপ আছে, ও তো দল থেকে এখনো ছাঁটাই হয়নি। মোফাজ্জল তো দুদিন ধরা পড়েছে, ও খাতা চেক করে বলুক না যে পার্টি মেম্বারশিপ তার আছে কিনা তৃণমূলের, তাহলেই তো বোঝা যাবে। ওসব মিথ্যে কথা বলে মানুষকে বেশি দিন ভুল বুঝিয়ে রাখা যাবে না গো। দুদিন আগে মিটিং করলো, আর মিটিং থেকে বাড়ি যাওয়ার পথে মার্ডার হলো, আর এখন বলছে সে আমরা তাদের দলে রাখি না। ওই এখন ধরা পড়েছে, আসামি প্রমাণিত হয়ে গেছে, এখন মানুষের কিভাবে ধোকা দেওয়া যায় তার জন্য এই কথা বলছে যে আমরা আমাদের মানে এই ধরনের লোককে আমরা দলে রাখি না।
saokat_molla কিন্তু এখনো বলছে যদি সঠিক তদন্ত করা হয় তাহলে এই,
ওহো, বলবেটা কি? বলবে যে আমার দলের লোক মার্ডার করেছে, সেটা এটাই ঠিক, এটাই সত্য। উনি তো সবসময় মানে প্রথম দিন থেকে কেন ওনার ব্যাক হিস্ট্রি আপনি দেখেন না, সবকিছুতেই কিভাবে অপরের উপরে নিজেদের দোষগুলো চাপায়, সেই হিসেবে এখনো কন্টিনিউ সেটা বলে যাচ্ছে, করে যাচ্ছে এবং সেটা বাস্তবায়িত করার প্রচেষ্টা চালাচ্ছে। তবে এই ক্যালকাটা পুলিশের তার যে ঐতিহ্য, তার যে গরিমা, তার যে সম্মান, সেটা যদি বজায় রাখতে হয় তাহলে সঠিক পথেই তদন্ত এগুতে হবে এবং সেটাই ওরা করছে। নাহলে ওদের যে ঐতিহ্য আছে, যে সম্মান আছে, সেটা তো ভুলুণ্ঠিত হবে। মিথ্যাভাবে যদি কারো উপরে আরোপ আনে, কারোকে ফাঁসায়, ক্যালকাটা পুলিশের যে আত্মসম্মান সেটা নষ্ট হবে, তার প্রফেশনালিজম নষ্ট হবে। এটা ওনার বোধহয় বুঝতে অসুবিধে ছিল, যার কারণে এই ধরনের মানে এ করে ফেলেছে।
তাহলে আপনি কি মনে করছেন যে যত দিন যাবে ততই একেবারে তৃণমূলের নেতারাই ধরা পড়বে?
হ্যাঁ, যত দিন, হ্যাঁ হ্যাঁ, কারণ এই ঘটনাতে ওরা এই ঘটনা করিয়েছে আর এই ঘটনায় যুক্ত, এবং রাজ্জাক একটা যে কোনো কারণে সে ঠেলে উঠছিল এবং সেটা কারো না কারো কাঁটা হচ্ছিল।
যত দিন যাবে তত।
সেই জন্য এই প্ল্যানিং ছিল যে পথের কাঁটাকে সরিয়ে দেওয়া হবে আর এখানকার যে বিরোধী রাজনৈতিক দল তাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে, এই প্ল্যানিং ছিল। আমি এখন আপনাদের মাধ্যমে একটা আবেদন করতে পারি, তৃণমূল যারা করছেন তাদের কাছে আবেদন, যদি প্রকৃতপক্ষেই আপনারা সমাজের কাজ, দেশের কাজ, মানুষের জন্য কাজ করতে চান, তাহলে কিন্তু তৃণমূল দলে থেকে পারবেন না। তৃণমূল দলে থাকলে আপনাকে এই যে ঘটনা ঘটছে এই ঘটনার শিকার হয়ে যেতে পারেন আপনি। সেই জন্য নিজে বাঁচুন, আর সমাজকে কলুষিত মুক্ত করতে হলে আপনাকে ওই জায়গাটা ছেড়ে দিতে হবে, নইলে আপনি বিপদে পড়ে যাবেন।